হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবাই কেমন আছেন? আমি Tech with Liton চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো আপনারা কিভাবে কেটি টোকেন বিটগেটে নেবেন, এবং আরেকটা কথা বলে নিই, সুখবর এটা আপনাদের জন্য যে বিটগেটে যারা ওয়ালেট ডিপোজিট করবেন বিটগেটে, তারা আপনারা যদি দশটা করেন বিশটা পাবেন, মানে ডাবল টোকেন পাবেন। যারা কেটি দশটা করবেন তারা বিশটা পাবেন, যারা একশোটা করবেন তারা দুশোটা পাবেন ইনশাল্লাহ। এটা আমি এটা অথেন্টিক নিউজ, এবং এটা তারা ইউজারদের জন্য সাত লক্ষ টোকেন রাখছে যে দিবে। তো যারা যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি Bitget ওয়ালেটে আপনারা ডিপোজিট করে ফেলুন। তো Bitget ওয়ালেটে কীভাবে ডিপোজিট করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে যে Bitget ওয়ালেট আছে আমরা এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখুন লেখা আছে কন্টিনিউ, হ্যাঁ, তো আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে চলে আসবে, দেখুন বিটগেটের ইউআইডি দিতে হবে আর নিচে দিতে হবে অ্যাড্রেসটা। তো আমরা এখন চলে যাব Bitget ওয়ালেটে। তো বন্ধুরা চলে আসলাম Bitget ওয়ালেটে। দেখুন এখানে লেখা আছে ইউআইডি। তো ইউআইডিতে আপনি যদি এইভাবে চাপ দেন তাহলে কপি হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ব্যাকে গিয়ে আপনি ওয়ালেটে যাবেন, অ্যাসেট লেখা আছে আর কি, অ্যাসেটে আপনি ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর নিচে লেখা দেখবেন অ্যাড ফান্ড আছে। তো আচ্ছা, আমরা আগে যেটা ইউআইডি সিলেক্ট করছি বা কপি করছি, তো সেটা আমরা এখন বসিয়ে দিয়ে আসি। তো এখানে চাপদা ধরলে, তো এখানে পেস্ট করলে যে ইউআইডি হয়ে গেছে এখানে। তো এখন আমরা অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। তো চলে আসলাম বিটগেটে। দেখুন এখানে লেখা আছে অ্যাড ফান্ড। এটা তো নতুন, যাদের আমার নতুন অ্যাকাউন্ট আমার Bitget, তো আপনাদের যারা নতুন অ্যাকাউন্ট তাদের এখানে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ড ক্লিক করার পরে দেখুন লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো, আমরা ডিপোজিট ক্রিপ্টোতে এটা ক্লিক করব। তারপরে দেখুন সার্চে আছে, সার্চ বক্সে আমরা ইয়া কেটি লিখব, লিখলাম কেটি, এসে পড়ছে catizen। তারপরে দেখুন নেটওয়ার্ক, এখানে লেখা আছে টোন নেটওয়ার্ক বা টোন কয়েন ডিপোজিট অ্যাড্রেস। তো আমরা অ্যাড্রেসটা কপি করব। অ্যাড্রেসটা কপি করার পরে তারপর আবার চলে আসবো কেটিজেনে। তো কেটিজেনে চলে আসলাম, কেটিজেনে এসে এখানে আবার পেস্ট করে দিলাম। তারপর নিচে লেখা আছে সেন্ড, নিচে লেখা আছে সেন্ড। তো no Bitget account create it here, যদি আপনাদের এটা সমস্যা না, আমাদের তো Bitget অ্যাকাউন্ট আছে, যারা থাকবো তাদেরকে বলতেছে। তো আমরা এখন এইখানে এটা ক্লিক করব। তো লেখছে, তারপর দেখুন এখানে লেখা আছে ডিপোজিট ইনফরমেশন চেক। আপনি সকল ইনফরমেশন আপনারটা চেক দিয়ে দিবেন। চেক দিয়ে যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে কনফার্ম করবেন, যদি না থাকে তারপরে লেখার সুযোগ, বের হওয়ার সুযোগ আছে চেঞ্জ টু অ্যানাদার অপশন, আপনি এটাতে ক্লিক করলে আপনাকে এখান থেকে বের করে নিয়ে যাবে। তো আমরা যেহেতু ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে, তাহলে আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলাম, হয়ে গেছে হয়ে গেছে। তো দেখুন এখানে লেখা আছে confirm confirm successfully twenty four point three zero K T. তো will deposit your Bitget account automatically before September বিশ তারিখে আপনার এটা হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে চলে আসবে। কেমন? তো আমরা এখন ব্যাকে চলে যাব।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা অ্যাকাউন্টটা করে নেন ইনশাল্লাহ। আর এটা ডাবল, যাদের দশটা আছে তার বিশটা আছে, আমি তো বলেই দিলাম। তো এইভাবে করে ফেলুন যত দ্রুত সম্ভব। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।